Good morning. এখানে সকালে মেয়ের স্কুলের টিফিন তৈরি হচ্ছে, পাস্তা। সব রকম ভেজিটেবলস দিয়ে পাস্তা করছি। অনেকদিন পরে কালো কড়াইতে রান্না করলাম। কালকে ওই যে গরমে শ্যাক দিয়েছি গলায়, এটা ছিল গ্যাসের ওপর, ভাবলাম এটাতেই করে ফেলি। তো এটা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এখন বেজে গেছে হচ্ছে 11:05। আর এদিকে আমি দেখো কত জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো এখন ভাঁজ করব। বাড়িতে গেছিলাম, সেই জামা কাপড় আছে, তারপর হাজবেন্ডের কিছু জামা কাপড় আছে, সেগুলো সব কাচা ধোয়া হয়েছে, সেগুলো এখন ভাঁজ করব। আর মেয়েকে তো school পাঠিয়ে দিয়েছি। আর আজকে না আমার খুব একটা রান্না নেই, রান্না নেই বললেই চলে, কারণ আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সব রকম রান্না করা তরকারি সব ডিম টিম সব আছে, তো সেগুলোই গরম করলাম। সকালবেলায় পাস্তা করে দিলাম মেয়েকে, আর শুধু ভাত করব। ভাতটা এখন করব না, পরে করব, ওই 1:30 নাগাদ বসাবো, ঠিক আছে? তাই ভাবলাম যে চলো ভাজ করতে করতে তোমাদের সামনে আসি। হয়ে গেছে সব তরকারি টরকারি গরম করা হয়ে গেছে, এখন শুধু গ্যাস ট্যাস মুছবো, বাসন আছে, অনেক বাসন আছে, বাসনগুলো মাজবো। তো ঝটপট কাজগুলো কমপ্লিট করব। কাশিটা কমছেই না, জানো তো, কালকে রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি, গলা এত ব্যথা করছিল, এই সাইডটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল গলা। তাই সকালে তো উঠতেই ইচ্ছে করছিল না। সকালবেলায় তো স্যার এসেছিলো পড়াতে 6:45, না সরি 7:45 নাগাদ এসেছিলো। যাই হোক উঠলাম, উঠে রান্নাঘরের রান্না করার জল ছিল না, সেই জলটা ভরলাম। তারপর জাস্ট শুয়েছিলাম, ঘুমাইনি। তারপর 8:30টার সময় উঠেছি, উঠে যেটুকু কাজ টাজ করা সেগুলো করলাম। স্যারকে চাটা করে দিলাম, না স্যারকে চা আমার হাজব্যান্ড করে দিয়েছে আজকে, আমার হাজব্যান্ড করেছে। তারপর মেয়ের রান্না বান্না খাবার টাবার সব করা হলো। ঠিক আছে চলো বন্ধুরা, জামা কাপড়গুলো ভাঁজ করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর কিছু না, দেখতে থাকো। হ্যাঁ, তো এখানে দেখো কত জামা কাপড় আমি এতক্ষণ বসে বসে ভাঁজ করলাম। এগুলো এখন আর শোকেসে রাখবো না, কারণ শোকেসের অবস্থাও বেহাল, দেখেছো তো, এর ওর ঘাড়ে পড়ে যাচ্ছে। তো এখন থাক, এখন হচ্ছে কম্পিউটার টেবিলের সামনে একজোট করে রেখে দেবো। আর আমাদের এই ব্ল্যাঙ্কেটটা আর গায়ে লাগে না, মানে গায়ে দিতে লাগে না, আবার এটা বের করে নিয়েছি, এটাতেই হয়ে যায়। ব্ল্যাঙ্কেটটা লন্ড্রিতে দিতে হবে, এই দিতে হবে বলে আর দেয়া হচ্ছে না। একবার এখানে রাখছি শোয়ার সময়, আবার সকালবেলা এখানে রাখছি। আর এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই শাড়িটা তোমার সাথে শেয়ার করি। এই শাড়িটা আমার নতুন শাড়ি বলতে পারো, আমার গিফট। এটা হচ্ছে আমার বড় যা, আমরা যখন কোথায় গেছিলাম ঘুরতে, ও আমরা যখন পুরী গেছিলাম তখন আমার বড় যা হচ্ছে ইয়েতে গেছিলো, বানারস গেছিলো, তখন আমার জন্য এই শাড়িটা নিয়ে এসছে। মানে এনেছে বড় যা, সরি শাশুড়ি মা মেজো যা সবার জন্য এনেছে। তখন আমাকে বলছে তুমি কোনটা নেবে। এর থেকে একটু লাইট কালার ছিল, তার মধ্যে পিঙ্ক কালারের পাড় ছিল। তো আমার পিঙ্ক কালারের ব্লাউজ কি বলতো অনেক, মানে আলমারি খুললে জাস্ট পিঙ্ক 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 এরকম একটা ব্যাপার। তাই বললাম যে না, আমি পিঙ্ক কালারের ব্লাউজ শাড়ি নেব না, তো এই কালারটার ব্লাউজ আমার নেই, তাই এই শাড়িটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, ওকে? তো এই শাড়িটা পারপিকো লাগাতে দিতে হবে। তো চলো এগুলো গোছাতে হবে। আর আমি গান শুনছিলাম, তেরি মহব্বত নে গান শুনছিলাম। আর চলো এদিকে দেখাই আজকের রান্না বান্না তো সেরকম কিছু নেই, তো যেগুলো করেছি সেগুলো দেখাই। ভাত এখনও করিনি, কালকের ভাত আছে, মেয়েকে ভাত খাইয়েছে আর আমি একটুখানি ভাত খেয়ে এতটা ভাত আছে দুপুরবেলায় ভাতের মধ্যে দিয়ে গরম করে নেব। আর এখানে ডালটা গরম করলাম আর একটু শুকালাম, যেহেতু একবেলার তো শুকালাম, রাতে তো রান্না করতেই হবে। আর এখানে বাঁধাকপিটা আর একটা ডিম ছিল ফ্রিজে, দুটো ডিম তো ছিলই কালকের রান্না, আর একটা পোচ করে কারির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে বাসন, এই বাসনগুলো আমাকে মাজতে হবে এখন।
তো এখন বাজে হচ্ছে 12:15, ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকে ভাত ফুটে গেছে, ফ্যানটা ঝরাতে দিয়ে তারপর ঘরটা মুছে স্নান করে নেবো। আজকে একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেল, মানে রান্নাটা আমার কি বলতো বিশাল বড় একটা কাজ সংসারে রান্নাটা, সেটা যেহেতু নেই না, এর জন্য অনেকটাই কাজ এগিয়ে গেল। তো স্নান টান করে আসবো, তার আগে তোমাদের এই জিনিসটা আমি দেখাই, দেখো কেমন লাগছে বলো। এটা মেয়ে হচ্ছে 26শে জানুয়ারি, হ্যাঁ 26শে জানুয়ারির জন্য স্কুলে প্রজেক্ট ছিল, তো এটা করেছে। সুন্দর না? ঠিক আছে চলো স্নান টান করে পরে দেখা হচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:15। আমি স্নান টান করেছি অনেকক্ষণ, একটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ বসে ল্যাদ খাচ্ছিলাম, তারপর হাজব্যান্ড ফোন করে বললো তুমি কি করছো? আমি বললাম, আমি বসে আছি। বলে ঠিক আছে মেয়ে আনতে যাবে? আমি বলছি না। বলো চলো আমার সাথেই চলো, আমি যাবো। আমি ঠিক আছে চলো তাহলে একসাথে গিয়ে দুজনে মিলে মেয়েকে নিয়ে আসি, school থেকে এক্ষুনি চলে আসবে। আমি রেডি হলাম। আর এরই মধ্যে ওই সামনের বাড়ি জেঠিমা তো এখন থাকে না, সামনের বাড়ি জেঠিমা কি পাঠিয়েছে আমি দেখিও নি। ও বাবা, ডিম কষা পাঠিয়েছে সামনের বাড়ি জেঠিমা। যাই হোক চলো মেয়েকে নিয়ে আসি, তোমার সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:30 থেকে একটু বেশি। তো সেই যে দুপুরবেলায় তোমাদের সামনে এসছে আর আসা হয়নি, অনেকক্ষণ পর আসলাম। বলতে পারো ল্যাদ খাচ্ছিলাম, মানে সত্যি বলছি ল্যাদই খাচ্ছিলাম। তারপর মেয়ে ঘুম থেকে উঠলো, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, আমি একটু লাইভ করছিলাম। তারপর এখন মেয়ে প্রজেক্ট করছে, হোমওয়ার্ক করছে, আর আমি এখানে রান্নাঘরে আসলাম। আজকে আমার চোখটা একদম ছোটো ছোটো লাগছে না, জানি না কেন লাইভ করার পর থেকে না আমার চোখটা একটু কি বলতো, মানে আমি বেশ বড় করে তাকাতে পারছি না, মানে একটা ঘোলা ঘোলা ভাব লাগছে। জলে ছিটে দিলাম তারপরও ওরকম মনে হচ্ছে, তার জন্য আমি চোখটা ছোটো ছোটো করে কথা বলছি। আর দুপুরবেলায় তো বাসি টাসি দিয়েই দিনটা কাটিয়ে দিয়েছি, কিন্তু রাতটা কি করে কাটাবো? রাতটার জন্য তো রান্না করতে হবে, তাই এখানে প্রিপারেশন নিয়েছি, কি কি রান্না করছি সেটা তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে? এখানে মটরশুঁটি সেদ্ধ করছি লবণ দিয়ে, মটরশুঁটির ঘুগনি করবো এখন। এখানে আলু কেটে নিয়েছি, এখানে মশলা পেস্ট করে নিয়েছি, আর এখানে কালকের জন্য হাজবেন্ড মাছ নিয়ে এসছে, সেই মাছটা ধুতে হবে, একটু পরে ধোবো। দুপুরে খাওয়ার বাসনগুলো মেজে নিয়েছি, এই বাসনগুলো সব গুছিয়ে রাখতে হবে। আর এখানে মেয়ে কি করছে দাঁড়া দেখি, কি করছো মা, কি করছো? সব বিছানা ছড়ানো, কি করছো?
লিখছো? আর আজকে রিভিশন কেমন হয়েছে? হ্যাঁ বাবা, কিরকম স্টার পেয়েছো। আর এই দেখো আমার মেয়ের এটা handwriting. তোমরা অনেকে বলেছো যে আমার মেয়ের handwriting দেখাতে, এই যে আমার মেয়ের handwriting. মেয়ে বলছে খুব বাজে, সত্যিই বাজে। তোমরা কমেন্ট করে জানিও তো কীরকম।
খা।
আরও handwriting দেখা,
কেন?
দেখা না তোর হ্যান্ডরাইটিংগুলো দেখা, সব বন্ধুরা দেখতে চায়। আস্তে আস্তে দেখা, কাটাকুটি কোথায় আছে, ভুল কোথায় আছে সেটা দেখা। এরমভাবে দেখালে কি হবে?
এটাই বেশি আছে।
এখানে ভুল হয়েছে। তো বন্ধুরা এই দেখো আস্তে আস্তে দেখাচ্ছি, বাংলা handwriting দেখা। তো এটা হচ্ছে মেয়ের ইংলিশ handwriting,
এই দাঁড়াও, এটা কি লেখা?
লেট সাবমিটস।
ও আমি গিয়েছিলাম।
এই যে দেখেছো
কেন বাংলা?
কত ভুল করেছিস বাবু তুই, এগুলো স্পেলিং। হ্যাঁ, আর এই দেখো বাংলা, এটা হচ্ছে বাংলা হাতের লেখা।
বাংলা তো ভুল নেই,
না ভুল নেই,
বেশিরভাগই ভুল নেই।
এই যে পূর্ণবাক্য উত্তর দাও। তো তোমরা কমেন্ট করে জানিও তো এটা কি রিভিশন হয়েছিল নাকি? যে ও কোশ্চেনের অ্যান্সার ঠিক পুরো ঠিকঠাক করিসনি।
এটা তো কবে দেখো
চলো আজকে তোমাদের আমার মেয়ের খাতা তোমাদের দেখিয়ে দিলাম, কোথায় ভুল কোথায় রাইট, ঠিক আছে? দেখো পড়াশুনো কীরকম, তাহলে পড়াশুনো করে।
কেন এই টিকগুলো কি তাহলে?
টিকগুলো ঠিক আছে, যেগুলো ভুল সেগুলো এই দেখো এগুলো করেনি, দেখেছো? আর ম্যাথ দেখা, ম্যাথ
আর ম্যাথ না, না
কেন তুই ম্যাথ কপিটা দেখা একটু দেখি।
ম্যাথ খুব বাজে হয় আমার।
বাজে হয় তো তাড়াহুড়ো করে লিখিস, দেখা। কেন লুকাচ্ছিস কেন? আমি সব দেখাবো বন্ধুদের। দেখো এটা হচ্ছে ম্যাথ।
আমি একটা জায়গায় এক্সিলেন্ট পেয়েছি।
কোথায় একটা জায়গায় পেয়েছিস আর তো পাসনি
না, অনেক জায়গাতেই পেয়েছি।
কোথায়? ঠিক আছে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ম্যাথ। এখানে ফাঁকা কেন? মেয়ের আজকে খাতা চেক করতে গিয়ে দেখি বাবারে বাবা কত ভুল।
ঠিক আছে তো,
ঠিক আছে তো। এই যে সব সময় ক্যারিগুলো তুই ধরিস না, ক্যারিগুলো ধরতে ভুল করে দিস। যদিও কোনো সময় ক্যারিগুলো ঠিক করিস, কিন্তু সেগুলো কেন করেছিস কেন?
এটা আমি নিজেই করেছি।
খাতার পেজ নষ্ট করেছিস কেন? মাথায় হাত দেখে খাতার পেজ নষ্ট করতে নেই। দেখো দেখেছো লেখা ছিঁড়ি কি।
চল।
আমার ফেভারিট সাবজেক্ট সায়েন্স।
সায়েন্স, সায়েন্সে কততে কত পাস?
Full marks.
মেয়ের এই প্রজেক্টটা এখন আমাকে কাটিং করতে হবে, সেটা রান্না করার পরে করতে হবে। এই যে এরকম তৈরি করতে হবে, এটা মেয়ে সার্কেল করেছে কিন্তু আমাকে কাটিং করতে হবে। তোমার যেটুকু পড়া আছে সেগুলো করে নাও তাড়াতাড়ি করে। চলো আমি রান্না বান্না করি, ঠিক আছে? তারপর
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ঘুগনির ফাইনাল লুক। ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, তবে হ্যাঁ, মটরশুঁটিটা যদি একটু প্রেশার কুকারে একটা কি দুটো সিটি দিতাম তাহলে একটু ভালো হতো। তো ওভারঅল ওকে, বেশ ভালোই হয়েছিল খেতে। আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আর করা হয়নি। তো যতটা পেরেছি ততটা তোমার সাথে শেয়ার করলাম। I hope তোমাদের খুব ভালো লেগেছে, ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। তো চলো ভিডিওটা শেষ করে দিই, দেখা হচ্ছে অন্য একটা blog ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, bye, good night, love you all, bye.